অনেকদিন আগে নারিকেল রাজ্যে একটা ঘটনা ঘটে। রাজা বিক্রম সিংয়ের প্রথম রানী মারা যায়। পরে বিক্রম সিং আবারও বিয়ে করে। আর প্রথম রানী মরার পরে সে নারিকেলের ভেতরে ঘর বেঁধে সেইখানে থাকে। একদিন একটা ঘটনা ঘটে। রাজা বিক্রম সিংয়ের প্রথম রানী আকাশে উঠতেছিল।
আমার একা একা ভালো লাগে না। মরার পরে আমার অনেকটাই কষ্টে দিন যায়। আমার রাজা মানে আমার স্বামী, সে আমার একবারও খোঁজ নেয় না।
এই কথা বলে সেই পেতনিটা তার বাসার উদ্দেশ্যে রওনা দিল। পেতনিটা বিলাসবহুলভাবে সুখে দুঃখে দিন কাটছিল, তবুও তার সহ্য হচ্ছিল না।
আমি তো আমার ওই মহারাজকে ছাড়বই না। আমার জায়গা অন্য কেউ দখল করবে, আমি এটা চাই না। আমি ওদেরকে খেয়ে ফেলবো।
তারপর বেশ কয়েকদিন পরে রাজ্যের মহারানী মহারাজার কাছে আসে। মহারাজ তখন বাইরে বিশ্রাম নিচ্ছিল।
আপনার সাথে একটা কথা ছিল মহারাজ।
হ্যাঁ বলো আমার রানী।
আপনি তো ভালো করেই জানেন আমাদের বাগানে অনেক ফলন হয়েছে, অনেক অনেক নারকেল ডাব হয়েছে। এইগুলো যদি আমরা বিক্রি করি তাহলে আমাদের অনেক টাকাই উপার্জন হবে। ও আর একটা কথা ভুলে গেছি, আমাদের রাজ্যে কোষাগারের অবস্থা খুবই খারাপ, কোষাগারে সেরকম মোহর নাই। আমি চাই যে আপনি বাগানের যতগুলো নারকেল আছে, ডাব আছে, সবগুলো বিক্রি করে দিন। বিক্রি করলে অনেক মোহর হবে আর আমাদের অভাব হবে না।
তুমি ঠিক বলেছ রানী, তুমি আমার মনের কথাটাই বলেছ। আমার এই রাজ্যে কতগুলো নারকেল গাছ আছে আমি নিজেও জানি না। তাহলে তুমি ভাবো কতগুলো নারকেল হবে আর অনেক টাকাই উপার্জন হবে আমাদের। তুমি যেটা ভেবেছো আমিও এটা ভাবছিলাম। চলো কালকে তুমি আর আমি নারকেল বাগান থেকে ঘুরে আসবো।
আচ্ছা ঠিক আছে মহারাজ, তাহলে আমি আসি।
হ্যাঁ রানী, তুমি এখন এসো, প্রাসাদে গিয়ে বিশ্রাম নাও।
এরপর মহারানী চলে যেতে লাগলো। পরের দিন সকালে মহারাজ এবং মহারানী নারিকেল বাগানে নারকেল দেখতে আসে।
মহারাজ দেখেছেন তো, আমি বলেছিলাম অনেকগুলো নারকেল হয়েছে, আপনি কালকেই বিক্রি করে দিন সবগুলো নারকেল।
হ্যাঁ আমার রানী, তুমি যা বলেছো সেটাই হবে। আমি খুব শীঘ্রই নারকেলগুলো বিক্রি করে দিব। এখন চলো রাজপ্রাসাদে ফিরে যাই।
তারপর মহারাজ এবং মহারানী রাজপ্রাসাদে চলে যেতে লাগলো। কিছুদিন পরে নারকেলগুলো পেড়ে বিক্রি করে দিল। বড় বড় মেশিন দিয়ে পাটতে লাগলো এবং রাজা নিজে দাঁড়িয়ে থেকেই ট্রাক লোড করে দিল। নারকেলগুলো বিক্রি করার পরে অনেকগুলো মোহর চলে আসে। রাজ্যের কোষাগার তো ভরে গেল। আর এদিকে রাজার প্রথম রানীর বাসা ভেঙে গেল।
আমার নারকেলের ঘরটা ভেঙে দিয়েছে। আমি তো কাউকে ছাড়বো না। এই রাজ্যটা আমি নিয়ে নেব। এই রাজ্যের রানী আমি, শুধুমাত্র আমি, অন্য কেউ রানী হতে পারবে না। আমি তো এই রাজ্যটা আমার দখলে নিয়ে আসবো। তখন আমি রাজপ্রাসাদে ঘুমাবো। কেউ আমাকে কিছুই বলতে পারবে না, কিছুই করতে পারবে না।